গাজার ধুধু প্রান্তরে চলছে এক অসম যুদ্ধ। একদিকে ইসরায়েল বাহিনীর আধুনিক সমরাস্ত্রের ঝনঝনানি, অন্যদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী প্রতিরোধ যোদ্ধাদের কৌশলী গেরিলা আক্রমণ। ট্যাঙ্ক ও সাজোয়া যানবাহনের অভিযানের মুখেও মাতৃভূমি রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ তারা। প্রতিটি অলিগলি, প্রতিটি ধ্বংসস্তূপের আড়াল থেকে অতর্কিত আঘাত হেনে দখলদার বাহিনীকে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে ফেলেছে এই যোদ্ধারা। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছেন, দীর্ঘ 675 দিনের যুদ্ধে তারা ইসরায়েলের অন্তত 52টি সামরিক লক্ষ্য ধ্বংস করেছে। সাম্প্রতিক হামলায় গত 4 জুলাই সুজাইয়ার পূর্বাঞ্চলে একটি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস হয়। এর পরের দিন একটি ঘরে অবস্থানরত ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে বিস্ফোরণ ঘটিয়ে হতাহতের ঘটনা ঘটায় তারা। 9 জুলাই একই এলাকায় 3 সেনাকে সরাসরি গুলি করে হত্যা করা হয়। গত সোমবার আল কাসাম যোদ্ধাদের হামলায় ইসরায়েলি দুটি সামরিক স্থাপনা ধ্বংস হয় ও 2 সেনা গুলিবিদ্ধ হয়। এদিকে আল কুদস ব্রিগেড বুধবার গাজা সীমান্তের নাহাল উজ ও কাফার সাত কিবুজে রকেট হামলার ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে দুঃসাহসিক অভিযান ও পূর্বাঞ্চলে তীব্র প্রতিরোধের দৃশ্য দেখানো হয়েছে। ইসরায়েল বাহিনীকে এই সম্পূর্ণ ঘায়েল না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে Al Quds Brigade. Hasnat Mostafa, News 21, international desk.